জীবনে কষ্ট কে না পায়? কেউ টাকার জন্য কাঁদে, কেউ সম্পর্কের জন্য, কেউ নিজের ভেতরের অশান্তির জন্য। কিন্তু এমন একটা উপায় আছে যেটা রাম ঠাকুর বলতেন, এই একটাই জিনিস ধরে রাখো আর সব কষ্ট আপনাতেই চলে যাবে। সেটা হল নাম। নাম মানে কেবল শব্দ নয়, নাম মানে শক্তি, শান্তি, আত্মবিশ্বাস। প্রতিদিন যদি কেউ দশ মিনিট একাগ্র হয়ে নাম জপ করতে পারে, অন্তরের ভিতরে একটা আলো জ্বলে ওঠে, একটা বিশ্বাস তৈরি হয় যে আমি একা নেই। রাম ঠাকুর বলতেন, যত কষ্ট আসুক নাম ধরলে পথ নিজে খুলে যায়। আজ এই ভিডিও দেখে যদি আপনার অন্তরে একটু শান্তি আসে, তাহলে নাম জপ শুরু করে দিন, ঠিক আজ থেকেই। আর যদি আপনি জানতে চান কোন সময় নাম জপ করলে জীবনের বাধা গলে যায়, তাহলে এই গাইডবুকটা পড়তেই হবে। লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। মূল্য মাত্র নিরানব্বই রুপিয়া। বন্ধুরা, পরের ভিডিওতে আমরা জানব নাম জপ করলে কি সত্যিই পাপ দূর হয়, এত সহজভাবে পাপ ধুজে যায়, সেই রহস্যই জানব আগামী ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখুন যেন।